আয়াত ৫৬। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অনুবাদ, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যেই যে তারা কেবল আমারই ইবাদত করবে। আয়াত ৫৭। মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। অনুবাদ, আমি তাদের কাছ থেকে কোনো রিজিক চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে খাওয়াবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আমি জিন এবং মানুষকে সৃষ্টি করে সাধারণ মানুষের অভ্যাস অনুযায়ী কোনো উপকার চাই না যে তারা রিজিক সৃষ্টি করবে আমার জন্যে অথবা আমার অন্যান্য সৃষ্টজীবের জন্যে। আমি এটাও চাই না যে তারা আমাকে আহার্য যোগাবে। দেখুন তাবারি।